আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জনাব রাহাত মিনহাজ। জনাব রাহাত মিনহাজ, আপনাকে আমি আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন রাহাত মিনহাজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষক। উনি প্রায়ই আমাদের এই অনুষ্ঠানে আসেন। এরই মধ্যে ওনার নিজস্ব একটা দর্শক শ্রেণীও গড়ে উঠেছে এবং যেহেতু উনি সাংবাদিকতা বিভাগের শিক্ষক, আজকে আমি চেষ্টা করব যে সাংবাদিকতা নিয়ে, সংবাদপত্র নিয়ে, মিডিয়া নিয়ে আমাদের দেশে এরই মধ্যে বেশ কিছু প্রশ্ন সাধারণ মানুষের মনে জেগেছে। তারা বুঝতে পারছে না আসলে এটাই কি সাংবাদিকতা, তারা বুঝতে পারছে না মানুষের চরিত্র দেখে যে আসলে এরাই কি প্রকৃত সাংবাদিক, অথবা সাংবাদিকতার প্রতি, মিডিয়ার প্রতি সরকারের যে ভূমিকা, সরকারের যে আচরণ, সেটাও তারা ঠিক বুঝতে পারছে না। আমরা প্রথমে যে জিনিসটা নিয়ে আলোচনা করতে চাই, এই বিষয়গুলো আমি ওনার কাছ থেকে একটু ক্লিয়ার হতে চাই। জনাব রাহাত মিনহাজ, আমি প্রথমে যে প্রসঙ্গটা নিয়ে আসবো আপনার কাছে, সেটা হলো আপনি খেয়াল করেছেন মাত্রই গতকালকে গাজীপুরে প্রকাশ্য দিবালোকে একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়েছে। আবার একই দিনে আরেকটু দূরে, কয়েক মানে কিছু দূর, সামান্য কিছু দূরে আরেকজন সাংবাদিককে পিটিয়ে পা ভেঙে দেওয়া হয়েছে।